আমার নবী রাখলেন খাদিজার কথা মতো, এই পাঁচ আরজি আমার নবীজি রাখলেন খাদিজার কথা মতো। কি বুঝলাম এ দ্বারা? এ দ্বারা কি বুঝলাম? স্বামীর কথাই পাওয়া যায় রে হাই, স্বামীর কথাই পাওয়া যায় রে হাই, আছে কবরের আজাব যত। তাই কবি নবাব বলে স্বামীর সেবাই মেলে, এই অধম নবাব বলে এই স্বামীর সেবাই মেলে জান্নাতি মেওয়া ওই গোরেতে। অন্তিম কালে খাদিজা বলে নবীকে, অন্তিম কালে খাদিজা বলে নবীকে, পিতে স্বর্গ সুধা আমি হব জুদা, পিতে স্বর্গ সুধা আমি হব জুদা, স্বামী আপনি হতে আপনার থেকে। অন্তিম কালে খাদিজা বলে নবীকে অন্তিম। দোস্তরা আমার, শুনলেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের শেষ পাঁচটা কথা। আমি মা বোনেদের জন্য আর পাঁচটা মিনিট দিচ্ছি, মা বোনেদের উপলক্ষে একটা কালাম পরিবেশন করছি, তারপরে হযরত এসে উপস্থিত হয়ে পড়েছেন, আসবেন মাইক্রোফোনে। কবি বলছেন, মা, মা শব্দটা কত মিষ্টি লক্ষ্য করুন। তাই কবি বললেন, তুমি আমার জান ও গো আমার মা। বললেন না সুবহানাল্লাহ? আপনারা কি কেউ মাকে ভালোবাসেন না নাকি? ভালোবাসেন তো সবাই? সবাই ভালোবাসেন তো? একবার জোর আওয়াজে বলো নারায়ে তাকবীর। হাত তুলে, আমি হাত তুলেছি, আপনারা নিচে রেখেছেন কেন? হাত তুলে বলো নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। মাশাআল্লাহ। তো কবি বলছেন, তুমি আমার জান ও গো আমার মা, তুমি আমার প্রাণ ও গো আমার মা, তুমি আমার জান ও গো। এই কালামটা ভাই ইউটিউবার যারা আছেন তারা একদম নতুন কালাম, এটা যদি না যদি না ছাড়েন আমি খুব উপকৃত হয়, এটা ইউটিউবে আমি ছাড়িনি এখনো। তো কবি বলছেন, তুমি আমার জান ও গো আমার মা, তুমি আমার প্রাণ ও গো আমার মা, দিয়েছ জন্ম ও গো আমার মা, ধন্য নাদান ও গো আমার মা।
সুবহানাল্লাহ, বেশক, মাশাআল্লাহ, বহুত খুব।
দেখবেন মেয়েরা খুব যেটা পিপাসু হয়, পিপাসু খুব যেটা সব থেকে বেশি পিপাসু কি জানেন? সোনা দানার। কিন্তু একটা সন্তান যখন তার কাছে চলে আসে না, সে সোনার কথা ভুলে যায়। তাই বলছি কি, মোরে দেখে সুরা স্বর্ণের চেয়েও অতি মূল্য বলে, স্বর্ণের চেয়েও অতি মূল্য বলে রেখেছ তুলে আমায় কোলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মোরে হামাগুড়ি দেখে হাসতে যখন, সব থেকে খুশি মানুষ মা আর আব্বা কখন হয় জানেন? যখন বাচ্চা প্রথম হামাগুড়ি দেওয়া শেখে, সব থেকে খুশি হয়। কেউ দুনিয়ার যতই দুঃখ থাক তার অন্তরে, বাচ্চা যখন হামাগুড়ি দেয় তার মায়ের অন্তর হাসতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। মোরে হামাগুড়ি দেখে হাসতে যখন, মোরে হামাগুড়ি দেখে হাসতে যখন, সারা দুনিয়ার সুখ তুমি পেয়েছো তখন।
বাহ, সুবহানাল্লাহ।
আর সদা সর্বদা মোরে করে যতন, সদা সর্বদা মোরে করে যতন, করেছ বড় আমায় ও গো মা, তুমি আমার জান ও গো আমার মা, তুমি আমার প্রাণ ও গো আমার মা, দিয়েছ জনম ও গো আমার মা, ধন্য এ নাদান ও গো আমার মা। তারপর মোরে দেখে সুরাত, মা যখন বাচ্চার ভূমিষ্ঠ হয় না, মা বোঝে তার কি বেদনা কি যন্ত্রণা। সারা দুনিয়ায় ওই রকম যন্ত্রণা যদি একসঙ্গে দশটা পুরুষ পেত, দশটা পুরুষ ওই এক মায়ের যন্ত্রণা দশটা পুরুষ যদি ভাগ করে নিত, এরা এদের দম রাখতে পারতো না, মরে যেত। প্রসবের যন্ত্রণা এত। তাই কবি বললেন, কিন্তু সেই যন্ত্রণা বাচ্চার চেহারাকে দেখেই মা সঙ্গে সঙ্গে ভুলে যায়। এ এক আল্লাহর নিয়ামত। জোরে বলুন। কবি তাই বললেন, মোরে দেখে সুরাত তুমি গেছো ভুলে, শত বেদনা তোমার প্রসব কালে, আর এই নগ্ন দেহে দিতে হাজারো চুমা, আর আদর করে পরাতে জামা, কত আদর করেছ তখন, কত স্নেহ আদর করেছ তখন, তুমি আমার প্রাণ ও গো আমার মা, তুমি আমার জান ও গো আমার মা, তুমি আমার প্রাণ ও গো আমার মা। তারপর শুনবেন, যদি যাই ভুলে, কথা খুব মন দিয়ে শুনবেন। আমরা পুরুষ মানুষেরা বিশেষ করে যাদের যাদের বিয়ে হয়ে যায় তারা অতি সহজে মা বাপকে ভুলে যায়। মা বাপকে ভুলবেন না। আপনি আপনার বউকে পেয়ে, শ্বশুরকে পেয়ে, শাশুড়কে পেয়ে আপনার মা বাপকে ভুলে গেছেন, কিন্তু আপনার মা আপনাকে ভোলেনি। আপনার মা আপনাকে ভোলেনি, কারণ সে আপনাকে কিভাবে ছোটবেলায় লালন পালন করে বড় করেছে তার মনে জাগে, এইভাবে আমার বাচ্চাকে আমি বড় করেছিলাম, আজ সে আমার সঙ্গে এই রকম ব্যবহার করছে। আল্লাহর আরশ পর্যন্ত থরথর করে কাঁপতে থাকে। আজ সুদূর কলকাতার উলুবেড়িয়া থেকে আমি যে আপনাদের এখানে উপস্থিত হয়েছি, পাঁচশো কিলোমিটার রাস্তা, আমি যদি এই মাইক্রোফোনে না কথা বলতাম আপনাদের এই ভিটি গ্রামের কজন মানুষ আমাকে চিনতেন? চিনতেন না। কিন্তু এই কথা বলা আমাকে কে শিখিয়েছে জানেন? আমার মা। এই আমি গজল গাওয়া শিখেছি কার কাছ থেকে জানেন? আমার মায়ের কাছ থেকে। সর্বপ্রথম আমার মা একটা গজল গাইতেন, আল্লাহর নবী এলেন নূরের দোলাই দুলে, আব্দুল্লাহর ওই ছোট্ট ঘরে তৌহিদ বাতি জ্বলে।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
এই গজল আমি আমার মায়ের মুখ থেকে শুনতাম, সেই থেকে আমার গজল আকর্ষণ আকর্ষণ বেড়ে গিয়েছিল। আমার মায়ের দোয়াই আপনাদের এখানে আমি সারা ভারতবর্ষ ঘুরেছি বন্ধু, সারা ভারত, এমনকি বাংলাদেশেও গিয়েছি দুবার, কিন্তু আমি যেতে পারতাম না, আমি কিছুই না, আমার মায়ের কাছে আমি শূন্য। তাই বলছি আমি আমার মাকে ভুলে যেতে পারি, কিন্তু আমার মা তুমি যেন আমাকে ভুলো না। যদি যাই কভু, যদি যাই ভুলে কখনো আমি, যেও না ভুলে মা আমায় তুমি। কেন? বিনে ভাবনা তোমার, মায়ের চিন্তা ছাড়া সেই ছেলে এক মুহূর্ত থাকতে পারবে না যে সাচ্চা মাকে ভালোবাসবে। বিনে ভাবনা তোমার মোর কাটে না দিন, জানি পারবো না শুধতে মা তোমার ঋণ।
এ শুধু মুখের কথা বলছি না, আমার সঙ্গে আমার এই ভাইটা এসেছে, এ জানে আমি কিরকম আমার মা বাপকে ভালোবাসি। আপনি যদি আপনার মা বাপকে না ভালোবাসেন আপনি বরবাদ হয়ে যাবেন। এ জানে, এ মুখের ভাষা নয় মোর মনের বয়ান, মুখের ভাষা নয় মনের বয়ান, তুমি আমার প্রাণ ও গো আমার মা, তুমি আমার জান ও গো আমার মা, তুমি আমার প্রাণ ও গো আমার মা। শেষ ছন্দ শুনবেন, অধম লেখকের ফরিয়াদ। দেখবেন কোন খারাপ যদি ভালোতে মিশে, যারা তাকে চেনে সে কিন্তু জানে যে এই মানুষটা কিরকম। এখানে যদি আমি জুব্বা হুব্বা পরে এসে বসে থাকি বা পাঞ্জাবি এই টুপি পরে দাঁড়িয়ে রয়েছি, আমি যদি খারাপ হয় আমার এই ভাইটা জানবে যে কি জিনিস, কিন্তু যে ভালো হবে তাকেও চেনা যাবে। তাই বলছি কি, মন্দ যদি ভালোই মেশে, যে চেনে তারে আড়ালে হাসে, মন্দ যদি ভালোই মেশে, যে চেনে তারে আড়ালে হাসে। যদি আর কভু আয়না, আয়নার কথা বলছি, কারো আয়না, যদি আয়না কভু কারো যাই টুটে, জোড়ার পরেও তার দাগ ফোটে। আয়না ভেঙে যাক, আপনি অনেক মেহনত করে দুদিন তিন দিন ধরে টুকরো টুকরো আয়নাকে নিয়ে জুড়লেন, অনেক কষ্ট করলেন, কিন্তু ভাঙা আয়নার দাগ কি মিটবে? মিটবে না। তাই বলছে কি, যদি আর কভু কারো যাই টুটে, জোড়ার পরেও তার দাগ ফোটে, নবাব মায়ের যেন ভেঙো না মন, নবাব মায়ের যেন ভেঙো না মন, নবাব মায়ের যেন ভেঙো না মন, মোর নবীর বয়ান সে যে তোমার মা, তুমি আমার জান ও গো আমার মা, তুমি আমার প্রাণ ও গো আমার মা, দিয়েছ জন্ম ও গো আমার মা, ধন্য এ নাদান ও গো আমার মা। আল্লাহুম্মা সাল্লি আলা। এই এতটুকু কথা বলতে পারবেন তো নাকি? এই কথাটুকু বলতে পারবেন তো? তো আপনারা সব ছড়িয়ে ছিটিয়ে বসে আছেন কেন এমন করে? ছড়িয়ে ছিটিয়ে বসে থাকার কারণ কি? একটু কাছে কাছে সরে আসুন, আমাকে ভালো লাগবে। জমাটি হয়ে বসে থাকলে ভালো লাগে বলতে। mahfil তো কি হবে সেটা আমি বুঝতে পারছি।
তো যাই হোক, আমার সঙ্গে যে কথাটা বললাম আমি দরুদে নাজরানা পড়ি আসুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, বলুন আল্লাহুম্মা দিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। জোরে বলুন, জোরে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। দেখুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মুহাম্মদ যে আশিক, এই মুহাম্মদ শব্দের অর্থ বোঝে। তাই কবি বললেন, বড়ই মধুর লাগে বড়ই মধুর লাগে আমার প্রিয় নবীর নাম। বলুন সুবহানাল্লাহ। বলবো না আর গজল বলবো না, আর বলবো না, ছেড়ে দিই তাহলে। বড়ই মধুর লাগে আমার প্রিয় নবীর নাম। সবাই বলেন একসঙ্গে, একদম এই পেছনে যারা বসে আছেন কুড়ে লোকগুলো আর কি, যারা কাজ করে কম, আপনারা একবার হাত তুলে, শীতকাল তো কি হয়েছে, খুলুন না, আল্লাহরই আল্লাহর নিয়ামত সবকিছুই। জোরে হাত তুলে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। বড়ই মধুর লাগে আমার প্রিয় নবীর নাম, বড়ই মধুর লাগে আমার প্রিয় নবীর নাম, বড়ই মধুর লাগে আমার প্রিয় নবীর নাম, আরো বেশি লাগে ভালো দরুদ সালাম, আরো বেশি লাগে ভালো দরুদ সালাম, আরো বেশি লাগে ভালো দরুদ সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, বলুন আল্লাহুম্মা সাল্লি আলা জোরে সাইয়্যিদিনা মুহাম্মাদিন, বলুন আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদিন।
বড়ই মধুর লাগে আমার প্রিয় নবীর নাম, আরো বেশি লাগে ভালো দরুদ সালাম, আরো বেশি লাগে ভালো দরুদ সালাম। আল্লাহ কি বলছেন? আল্লাহ বলেন আমার নাম যেমন আহাদ, বন্ধুর নাম রেখেছি তাই তো মুহাম্মদ। আল্লাহ বললেন হে বন্ধু, আমার নাম রেখেছি আহাদ, তোমার নাম রাখলাম আহমাদ, আমার নামে রাখলাম টোটাল বারোটা অক্ষর, তোমার নামেও দিলাম বারোটা অক্ষর, আমার নামের মধ্যে কোনো নুক্তা রাখিনি, আমার তোমার নামের মধ্যেও কোনো নুক্তা রাখলাম না। আল্লাহ নবীকে এত ভালোবাসেন। আল্লাহ বলেন আমার নাম যেমন আহাদ, বন্ধুর নাম রেখেছি তাই তো মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন। আল্লাহ বলেন আমার নাম যেমন আহাদ, বন্ধুর নাম রেখেছি তাই তো মুহাম্মদ। আরে আমি মালিক সারা সৃষ্টি জুড়ে, আমি মালিক সারা সৃষ্টি জুড়ে, আরে বন্ধু মোর রহমত সবার তরে, বন্ধু মোর রহমত সবার তরে, বন্ধু মোর রহমত সবার তরে, সবার থেকে অতি উচ্চ আছে যার মাকাম, সবার থেকে অতি উচ্চ আছে যার মাকাম, তার উপরে বর্ষিত হয় মোদের সালাম, তার উপরে বর্ষিত হয় আমারই সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। বড়ই মধুর লাগে আমার প্রিয় নবীর নাম, আরো বেশি লাগে ভালো দরুদ সালাম। আচ্ছা ভাইজান, একটা কথা আমাকে আপনারা বলুন তো, এই দরুদ পড়াটা কি গুনার কাজ? গুনার কাজ? জোরে উত্তর দিন, গুনার কাজ? হাত তুলে জোরে উত্তর দিন, গুনার কাজ? দরুদ পড়লে কি নেকি হয় জানেন? একবার দরুদ পড়বেন দশটা গুনাহ মাফ হয়ে যাবে, ওই দরুদটাতেই দশটা নেকি আল্লাহ জমা করে দেবে। এই দরুদ কে পড়েছেন জানেন? আঠেরো হাজার মখলুকাত তো পড়েছে। সৈকত হিল্লোল খায়, বাতাসেতে কল্লোল শুনশান বয়, কে দিয়েছে পুষ্পকে, ওরে কে দিয়েছে, কে দিয়েছে পুষ্পকে রঙের বাহার? আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। শেষ ছন্দ শুনবেন, কবি বলছেন আঠারো হাজার মখলুক বলো কার? কার? আঠারো হাজার মখলুক কার? আপনাদেরকে বলছি কার? আল্লাহর। তো একবার জোরে বলুন কার? আল্লাহর। আঠারো হাজার মখলুক বলো কার? আর কে গড়েছে মানুষকে শ্রেষ্ঠ সবার? আঠারো হাজার মখলুক বলো কার? কে গড়েছে মানুষকে শ্রেষ্ঠ সবার? কার ইচ্ছাই চলে ওরে, কার ইচ্ছাই চলে, কার ইচ্ছাই চলে ভব সংসার? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।